উদ্ধার বিরল প্রজাতির গিরগিটি। পশ্চিম মেদিনীপুরে বিরল প্রজাতির গিরগিটি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেন এক ব্যক্তি। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবর। বিরল প্রজাতির গিরগিটি উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিলেন এক ব্যক্তি। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের খালিনা বাজারের এলাকা থেকে প্রাণীটি উদ্ধার করেন সুশান্ত ধল। জানা গিয়েছে, মূলত এই বিরল প্রজাতির chameleon দেখা যায় জঙ্গল এলাকায়। বনকর্মী কিঙ্করচন্দ্র জানান, পরিবেশের অত্যন্ত উপকারী এই chameleon প্রাণীদের ক্ষতি না করে বরং অনেক উপকার করে। তাই এই ধরনের প্রাণী দেখতে পেলে দ্রুত বন দপ্তরের হাতে তুলে দেওয়া উচিত। সূত্রের খবর, বালি বোঝাই ডাম্পারে কোনোভাবে চলে আসে একটি বিরল প্রজাতির গিরগিটি, যাকে বৈজ্ঞানিক ভাষায় বলে chameleon. সেটিকে উদ্ধার করে এদিন বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। উদ্ধারকারী সুশান্ত ধল বলেন, এদিন সকালে আমি আনলোডের সময় এই বিশেষ প্রজাতির গিরগিটিকে দেখতে পাই। অসাবধানতাবশত এটির ক্ষতি হতে পারত, তাই কৌটোবন্দি করে প্রায় 12 কিলোমিটার দূরে বেলদা নিয়ে এসে বনকর্মীদের হাতে তুলে দিই। সুশান্তবাবুর এই মানসিকতাকে কুর্নিশ জানিয়েছেন সকলেই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.